তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি ছাড়া কে নেই? আল্লাহ বলছেন তিনি হলেন আল্লাহ, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, এবং গোপন ও প্রকাশ্য যা কিছু করো সব তিনি দেখেন, জানেন। তিনি রহমান ও রহিম, তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো মাবুদ নেই। তিনি আজ বাদশাহ, অতি পবিত্র, স্বয়ং শাস্তি ও নিরাপত্তা দাতা। তিনি হলেন রক্ষক এবং সবার উপর বিজয়ী। তিনি নিজ হুকুম জারি করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবার উপরে বিজয়ী, আমি হলাম মাবুদ। আর আল্লাহ বলছেন তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি পবিত্র, তিনি শাস্তিদাতা, তিনি হলেন আবার ভয়দাতা, তিনি হলেন রক্ষাকর্তা। তাহলে বলুন তো, যিনি শাস্তি দেওয়ার ক্ষমতা আছে, যেনার রক্ষা করার ক্ষমতা আছে, যেনার খাওয়ানোর ক্ষমতা আছে, যিনি প্রত্যেকটা মানুষের হায়াত দাতা, যিনি প্রত্যেকটা জীবের মৌত দাতা, যিনি প্রত্যেকটা জীবকে রক্ষণাবেক্ষণ করেন, তাহলে বলুন তো তাকে রব বলা লাগবে না না লাগবে? তাহলে ইবাদত করতে হবে কার? আর জোরে বলেন, শুকরিয়া আদায় করব কার? সম্মানিত ভাইগণ, বুঝাইছিলাম যে রবের ইবাদত আপনাকে কেন করা লাগবে। আল্লাহর ইবাদত এই জন্য আপনাকে করা লাগবে, কারণ আল্লাহ মহাপরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বরকতময় তিনি, যার হাতে সর্বময় কর্তৃত্ব। এরপর বলছেন, আর তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান, যিনি মৃত্যু জীবন দান করেছেন, সৃষ্টি করেছেন, যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সর্বময় আমার কর্তৃত্ব বিরাজমান। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। তাহলে গোটা পৃথিবীতে কর্তৃত্ব নেতৃত্ব কার? আরো জোরে বলেন, গোটা পৃথিবীতে কর্তৃত্ব কার? সেই আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হায়াত সৃষ্টি করেছি, মউত সৃষ্টি করেছি। এই আয়াতের মধ্যে প্রথম কথাটা আল্লাহ বলছেন, আল্লাযী খলাকাল মাউতা, মউত সৃষ্টি করেছি। তাহলে এই আয়াত প্রমাণ করে আপনি আমি দুনিয়াতে আসার আগে মউতের ফয়সালা করে রেখেছেন যিনি, তিনি আমাদেরকে। তাহলে দুনিয়াতে আসার আগে মরণের ফয়সালা করেছেন কে?
আপনি কতদিন বাঁচবেন কেউ বলতে পারেন? একটা প্লেয়ার হাত তুলে দেখান তো যে আমি এতদিন বাঁচবো। কেউ আছে? তাহলে আপনি ক্ষমতা দেখান কিসের? তাহলে আপনি যদি না জানেন কবে মারা যাবো, আমি যদি না জানি, এই যে কথা বলতেছি, কথা বলা শেষ করে স্টেজ থেকে নামতে পারবো কি পারবো না সেই গ্যারান্টি আমি গোলাম রব্বানী দিতে পারবো না। মায়ের কাছ থেকে দোয়া নিয়ে মাহফিলে এসেছি, আবার সেই মায়ের কোলে ফিরে যেতে পারবো কি পারবো না আমি গোলাম রব্বানী সেই গ্যারান্টি দিতে পারবো না। কারণ আল্লাহর হাতে বেলাকে আল্লাহ দুনিয়াতে আসার আগে আমার মরণটাকে ফিক্স করে দিয়েছেন। এক সেকেন্ড আগেও আমি যাব না, এক সেকেন্ড পরেও যাব না। তাহলে এই যে হায়াত এবং মউত আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, আগে মউতটাকে সৃষ্টি করলেন, এরপরে হায়াত সৃষ্টি করলেন। বান্দার মনের ভিতরে প্রশ্ন জাগে, আল্লাহ হায়াত দিয়ে দুনিয়াতে পাঠালেন, এই যে আমার মউতটা দেওয়ার দরকারটা ছিলটা কি? মাঝে মাঝে প্রশ্ন জাগে না ভাই এরকম, যে আল্লাহ দুনিয়াতে পাঠালেন ঠিক আছে, আচ্ছা মরণটা দেওয়ার কোনো দরকারটা ছিল না। মাঝে মাঝে একটু রাগ হয় না? এত কষ্ট করে বিদেশ খাটলেন, 5 বছর, 7 বছর, 10 বছর, 14 বছর বিদেশ থাকলেন, থাকার পরে টাকা পয়সা নিয়ে আসলেন, সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি বানাইলেন, সুন্দর একটা রমণী দেখে বিয়ে করলেন, সুন্দর একটা গাড়ি কিনলেন, আগামী শুক্রবার বাড়ি উদ্বোধন করবেন, বৃহস্পতিবার রাতের বেলা সকালবেলা দিয়ে ডাক দেয়, ডাকে নড়ে না, ঘর নড়ে তারপরে মানুষ নড়ে না, দরজা ভেঙে ঢুকে দেখে প্রবাসী আর দুনিয়ায় বেঁচে নাই। এরকমের ঘটনা ঘটে না না ঘটে? তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে মরণটা দিয়েছেন, বান্দার প্রশ্ন জাগে যে আল্লাহ হায়াত দিলেন, মৌতটা কেন দিলেন? আল্লাহ এই জন্য বলতেছেন, আল্লাহ খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাকে আমি হায়াত দিয়েছি এবং মৌতটাও দিয়েছি, কারণ হচ্ছে একটা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত দিয়েছি দুনিয়ার জীবনটা এই জন্য তোমাকে দিয়েছি পরীক্ষা করার জন্য। এই পরীক্ষায় যারা সফলতার সহিত উত্তীর্ণ হতে পারবে, আমি আল্লাহ তাদের পরবর্তী জীবনটা সুখ আর শান্তিতে ভরপুর করে দিয়ে দেব। প্রশ্ন আপনাদের কাছে বলুন তো, পরীক্ষার হলে কোন ছাত্র আর কোন ছাত্রী যদি 3 ঘন্টা সময় দেওয়া হয়, লেখার ক্ষেত্রে 3 ঘন্টা সময়, লেখার ক্ষেত্রে তাদের প্রশ্ন যদি কমন না পড়ে, বলুন তো লিখতে পারে? এখন তো আর কমন পড়া লাগে না। হ্যাঁ, এখন আর কমন পড়া লাগে না। শিক্ষা ব্যবস্থা মাথায় পানি ঢালছে। যেই টিচার ক্লাস নেয় সেই টিচার বলে চিন্তার কোনো কারণ নাই, সেন্টারে ঢুকবা তুমি আর ওহি নাজিল করব আমি। এরকম বাটপা শিক্ষক এই সমাজে আছে না নাই?
শিক্ষক যারা আছেন মন খারাপ করবেন না বাবা, আমি আপনাদেরকে অপমান করার জন্য বলছি না। আচ্ছা, এরকম করলে বলুন তো ওই বাচ্চাটার ভবিষ্যৎ কি ধ্বংস করলেন না উজ্জ্বল করলেন? এই যে পরীক্ষার হলে এই ছাত্রটা, এই ছাত্রীটা পরীক্ষার হলে যদি খাতায় না লেখে, কলম কামড়িয়ে ধরে যদি থাকে আর ফাঁকা খাতা যদি জমা দেয়, মনে হয় প্লাস পাবে। খারাপ লাগ, শেষ করবো, একটু মনোযোগী হন। তাহলে পরীক্ষার খাতা ফাঁকা রেখে যদি জমা দেয় তাহলে পাশ করবে না ফেল করবে? আর করে বলেন, পাশ করবে না ফেল করবে? সকল প্রশ্নের উত্তর যদি না দেয় তাহলে প্লাস পাওয়ার সম্ভাবনা আছে? এই প্লাস পাওয়ার সম্ভাবনা নাই। প্রশ্ন কমন না পড়লে আপনি লিখতে পারেন না, কিন্তু আপনি কি প্রশ্ন লিখবেন? এই প্রশ্নটা আল্লাহ আপনাকে দুনিয়া আসার আগে প্রশ্ন আউট করে দিয়েছেন। বান্দা, তুমি দুনিয়ায় গিয়ে কেমনি ভাবে চলবে, ব্যবসা কেমনি করবে সেটাও লিখে দেওয়া আছে, জীবন কেমনে চালাবে সেটাও লিখে দেওয়া আছে, বিয়ে কেমনে করবে সেটাও লিখে দেওয়া আছে, সংসার কেমনে চালাবে সেটাও লিখে দেওয়া আছে, ইবাদত কেমনে করবে সেটাও লিখে দেওয়া আছে। তাহলে প্রশ্ন আগে আউট করে দিয়েছেন, এরপরেও যদি কোনো ছাত্র না লিখে ফাঁকা খাতা জমা দেয়, তাহলে বলুন তো সে পাশ করবে না ফেল করবে? তাহলে সে যদি ফেল করে, আরে মানুষ দুনিয়ার জমিনে দুনিয়ার পরীক্ষায় ফেল যদি করে, এই পাঠ্যক্রমের ক্ষেত্রে যদি শিক্ষার ক্ষেত্রে যদি ফেল করে, হয়তোবা তার এক বছর গ্যাপ হয়ে যেতে পারে। আর মুসলমান, তুমি যদি কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে ফেল করো, তাহলে তোমার আমার জায়গা জাহান্নামের মধ্যে হবে। অতএব কিয়ামতের ময়দানে পাশ করার জন্য, সেই দিন জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ার জমিনের এই পরীক্ষায় আমাদের পাশ করার দরকার আছে না নাই? তাহলে বলুন তো, এই পরীক্ষার হল, এই যে আমরা দুনিয়াতে বেঁচে আছি, এটা হলেন পরীক্ষার হল। এই পরীক্ষার হলে আপনাকে যথাযথভাবে খাতা ভরপুর করা লাগবে, লেখা লাগবে। এখানে প্রশ্ন আছে, নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, রোজা রাখা লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, পর্দার বিধান মানা লাগবে, মদ হারাম বাদ দেওয়া লাগবে, জুয়া হারাম বাদ দেওয়া লাগবে, জেনা ব্যভিচার হারাম বাদ দেওয়া লাগবে, আপনার অন্যের জমি লুণ্ঠন করা, অন্যের সম্পদ লুণ্ঠন করা হারাম বাদ দেওয়া লাগবে। এই যে কমন প্রশ্ন যদি আপনি খাতায় উঠাতে না পারেন, তাহলে আপনি পাশ করবেন না ফেল করবেন। আল্লাহ বলছেন যে আমি আল্লাহ তোমাদেরকে এই হায়াত দিয়েছি, মরণ দেব আবার। এই যে মধ্যবর্তী যে জায়গাটা তোমাদের মাঝে, আমি আল্লাহ এই জায়গাটা রেখেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এই পরীক্ষায় তোমাদেরকে সন্তান দিয়েছি, এই পরীক্ষার জন্য সম্পদ দিয়েছি, এই পরীক্ষার জন্য জীবন দিয়েছি। আমি আল্লাহ বিভিন্নভাবে তোমাদেরকে পরীক্ষা করতে চাই। যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে, এই পরীক্ষার ফলাফল হিসাবে আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান হিসাবে আমি আল্লাহ কবুল করে নিয়ে নেব।
তাহলে বলুন তো, যে আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাত দিবেন, তার ইবাদত করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, তার ইবাদত করার দরকার আছে না নাই? তিনি হলেন সার্বভৌমত্বের মালিক, তিনি আসমান এবং জমিনের মালিক, তিনি সব কিছুর মালিক। সেই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ সাক্ষ্য দেন, আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন। তাহলে বান্দার আর কোনো সংশয় থাকার কোনো কারণ আছে? আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন যে তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। তিনি ছাড়া কে নেই? তিনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। ফেরেশতাগণ সাক্ষ্য দেয়, ন্যায়ের উপর প্রতিষ্ঠিত জ্ঞানীগণ সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নয়, কোনো ইলাহ নাই, তিনি পরাক্রমশালী, তিনি প্রজ্ঞাময়। আল্লাহ এই জন্য ঘোষণা দিলেন যে সাক্ষ্য দিচ্ছে, আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছে যে আমার চাইতে বড় আর কেউ নাই, আমার চাইতে পরাক্রমশালী কেউ নাই, আমার চাইতে মাবুদ আর কেউ নাই। এই ফেরেশতাগণ সাক্ষ্য দিচ্ছে, আবার যারা জ্ঞানীগণ তারাও সাক্ষ্য দিচ্ছে। এই জন্য সাক্ষ্য সবাই দিলেন। তাহলে সেই আল্লাহ, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সবাই সাক্ষ্য দিলেন, জ্ঞানীগণ সাক্ষ্য দিলেন। তাহলে জ্ঞানের আলো যাদের ভিতরে আছে, যাদের ভিতরে কোরআন আছে, তারা জ্ঞানী না যারা কোরআন জানে না তারাই বেশি জ্ঞানী? কি বলেন আপনারা? হ্যাঁ, কোরআন জানা জ্ঞানে তারা আল্লাহর ভাষায় তারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, সর্বোত্তম ব্যক্তি তো তারা নিজে কোরআন যারা শেখে আর অপরকে কোরআন শেখায়। তাহলে আল্লাহর ভাষায় হলেন সর্বোত্তম তারা যারা কোরআন জানে আর কোরআন জানায়। তাহলে মানুষের কাছে সর্বোত্তম আপনার বিসিএস ক্যাডার হতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে সর্বোত্তম তারা কোরআন জানে যারা আর কোরআন প্রচার করে যারা। তাহলে বলুন তো, এই মাদ্রাসায় যে বাচ্চাগুলি পড়তেছে এরা উত্তম না অনুত্তম? আর জোরে বলেন, উত্তম না অনুত্তম? তাহলে উত্তম যদি হয়ে থাকে, তাহলে বলুন তো আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ানোর দরকার আছে না নাই? কিন্তু আসলে ওয়াজ শুনতে রাজি আছে, আমার একটা সন্তানকে মাদ্রাসায় পড়াইতে রাজি নাই। অনেক মা বাবা মনে করে মৌলবি বানাইলে কয় হাজার টাকা বেতনের চাকরি করবে, মিলাদ পড়ে খাইবে, বলেন এরকম? আরে মিলাদ পড়ে খাইবে এরকম বলেন।
আমার আরো এক ভাই আমার সঙ্গে আসছে, সেও আল্লাহর কোরআনের হাফেজ। আমার মা বাবা আমরা পাঁচ ভাইয়ের মধ্যে দুই ভাইকে হাফেজে কোরআন বানিয়েছে, মাওলানা বানিয়েছে। তাহলে যারা সংশয় করেন যে আসলে মৌলবি বানাইলে খাবার জুটবে না, কয় হাজার টাকা বেতনের চাকরি করবে, কোরআন শেখার কারণে আল্লাহ যেটা সম্মান দিয়েছে, আপনার মতো প্লেয়ার এক মাসে যেটা কামাই করতে পারেন না, আল্লাহ সেটা নাকি একদিনে রিজেকের ব্যবস্থা করে দিয়ে দেয়। তাহলে বলুন তো, কোরআন শিখলে আল্লাহ সম্মান বাড়ায় না কমায়? আরো যারা বলেন, সম্মান বাড়ায় না কমায়? তাহলে কোরআন শিখলে আল্লাহ সম্মান বাড়ায়। এই জন্য মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন, ফেরেশতাগণ সাক্ষ্য দিচ্ছেন, আর আল্লাহ বলছেন জ্ঞানীগণরা সাক্ষ্য দেয়। আর জ্ঞানী হলেন তারা কোরআন জানে যারা, আর যারা কোরআন জানে না তারা যে জ্ঞানী নয় সেই কথা বলতেছি না। জ্ঞানীদের মধ্যে সর্বোত্তম জ্ঞানী তারা কোরআন জানে যারা। তাহলে যারা কোরআন জানে তাদেরকে মোহাব্বত করার দরকার আছে না নাই? কোরআন যারা জানে তাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? তাহলে আপনারা যারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা কি নিয়ত করতে পারি না এই মাদ্রাসা না হোক যে কোনো মাদ্রাসায়, যে আমার একটা বাচ্চা আছে, আমি আমার বাচ্চাকে হাফেজে কোরআন বানাবো, আমার বাচ্চা নেই আমার নাতি আছে হাফেজে কোরআন আলেমে দিন বানাবো, এমন কে যদি থেকে থাকেন তাহলে দুই হাত তুলে কি আল্লাহকে দেখা যাবে না যে আমি নিয়ত করলাম আমার ছেলেকে, আমার ছেলের ছেলেকে, আমার নাতিকে, আমার বোনের একটা ছেলেকে, আমার ভাইয়ের একটা ছেলেকে হাফেজে কোরআন বানাবো, আলেমে দিন বানাবো, এমন নিয়ত যারা করেছেন দুই হাত তুলে আল্লাহকে একটু দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর। হাত নামান। কিছু মুরব্বী বাবাজিরা হাত তুলছেন, আপনাদের তো আর কোনো চান্স নাই, আছে? তারপর হাত তুলেছে, আল্লাহ তাদের হাতকে কবুল করুক। চাচি আম্মা আবার যেন রাগ না করে, বলে এই মৌলবীর বুদ্ধি শুনে বুড়ে কোন কাজ যে করে। তাদের ঘরে ছেলে আছে মেয়ে আছে, আল্লাহ যেন তার নাতি নাতনি গুলাকে আলেম হিসাবে কবুল করে নেয়। আবার কিছু প্লেয়ার হাত তুলেছিলেন যাদের এখনো বিয়ে হয় নাই, তাদের জন্য দোয়া করি আল্লাহ দ্রুত ব্যবস্থা করে দিয়ে দেখ, আর যখন তাদের হবে তখনও যেন আল্লাহ কবুল করে নেয়। তাহলে সম্মানিত ভাইগণ, বলছিলাম আল্লাহর ইবাদত এই জন্য করা লাগবে, রব বলে এই জন্য তাকে স্বীকার করা লাগবে, কারণ তার সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহ নিজে সাক্ষ্য দিলেন, ফেরেশতাগণ সাক্ষ্য দিলেন, জ্ঞানীগণ সাক্ষ্য দিলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নবী আপনি বলুন, আমি তোমাদের মতোই মানুষ, আল্লাহর নবী বলছেন, আল্লাহ জানিয়ে দিচ্ছেন, হে নবী আপনি বলুন যে আমি তোমাদের মতোই মানুষ, আর তবে আমার প্রতি এই মর্মে ওহী নাজিল করা হয়েছে, নিশ্চয় তোমাদের প্রতিপালক একক সত্তা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে রাসূল, আপনার সম্প্রদায়ের লোকজনগুলিকে আপনি জানিয়ে দেন, তো বলেন যে হে নবী আপনি বলেন যে আমি তোমাদের মতো একজন মানুষ, কিন্তু আল্লাহর পক্ষ থেকে আমার উপরে নাজিল করা হয়েছে, ওহী নাজিল করা হয়, আর সেই ওহিতে বলা আছে আমার আল্লাহ একক সত্তা, তোমার আল্লাহ যিনি, আমি নবী মুহাম্মাদের আল্লাহ তিনি। তাহলে আমাদের রব কয়জন? তাহলে বলুন তো সেই রবের ইবাদত করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত কেন করা লাগবে? আল্লাহ বলছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তোমাদের ইলাহ একই ইলাহ, এই রহমান রহিম ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ বলছেন তোমাদের রহমান একজন, রহিময় একজন, আর কোন ইলাহ নাই, তিনি ছাড়া আর কোনো করুণাময় নাই, তিনি ছাড়া আর কোনো দয়ালু নাই, তিনি ছাড়া আর কোনো রহম করনেওয়ালা নাই, করম করনেওয়ালা নাই। তাহলে কোরআন প্রমাণ করে ইবাদত যদি করতে হয় এক আল্লাহর করা লাগবে, তেনার চাইতে ক্ষমতাবান আসমান আর জমিনের মধ্যে আর কেউ নাই। তাহলে সেই রবের ইবাদত করার দরকার আছে না নাই? আলোচনা করছিলাম আল্লাহর ইবাদত আপনাকে কেন করা লাগবে, বুঝতেছেন তো আলোচনা? আরো একটা পাঠ কিন্তু আছে, শুনবেন? পজিশন দেখে তো শেষ করে দেওয়ারই মনে চাইতেছে। সম্মানিত ভাইগণ, সম্মানিত ভাইগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি ছাড়া আর কোন ইলাহ নাই, তিনি রহিম ও রহমান। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন হুয়াল্লাহ ওয়া হুয়াল্লাযী ফিস সামাই ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহুন ওয়া হুয়াল হাকীমুল আলীম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে তিনি রহমান, তিনি একক আল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। দুনিয়ায় ও আখিরাতে তার দিকেই তোমাদের ফিরে যাওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। সকল প্রশংসা তারই জন্য, শাসন ও কর্তৃত্ব তারই হাতে, আর তোমাদেরকে আবার তার কাছে ফিরে যেতে হবে। তাহলে মানুষ এই দুনিয়াতে আমরা এসেছি, এখান থেকে যাওয়া লাগবে, সেখান থেকে গিয়ে সেই রবের সামনে আমাদের দাঁড়ানো লাগবে না, না লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশিল আম্মা ইয়াসিফুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যদি আসমান ও জমিনে আল্লাহ ছাড়া বহু ইলাহ থাকতো তবে উভয় ধ্বংস হয়ে যেত। সুতরাং তারা যা বলে আরশের রব আল্লাহ তা থেকে পবিত্র। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের এই অংশের শেষ আয়াতে আমি যেটা বললাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি একাধিক ইলাহ থাকতো, একাধিক যদি মাবুদ থাকতো তাহলে সবাই ধ্বংস হয়ে যেত। কারণ আল ইলাহ যদি দুইজন হতো, যদি দুইজন আল্লাহকে আপনি মানতেন, তাহলে একজন আল্লাহ আজকে বলতো যে না আজকে রাত্রে কুয়াশা দিতে হবে, আর একজন আল্লাহ বলতেন যে না আজকে রাত্রে কুয়াশা থাকবে না। একজন আল্লাহ বলতেন যে দিনের বেলা রোদ হবে, আর একজন আল্লাহ বলতেন যে দিনের বেলা বৃষ্টি হবে। এরকম গন্ডগোল বাজতো না না বাজতো? আরো জোরে বলেন, এরকম গন্ডগোল বাজতো না না বাজতো? তাহলে এরকম গন্ডগোল বেঁধে যেত। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুইজন যদি একাধিক যদি ইলাহ থাকতো তাহলে সবাই ধ্বংস হয়ে যেত। তাহলে তো একাধিক ইলার ইবাদত করা যায় না, একজন ইলারে আমরা ইবাদত করি, তিনি আমাদেরকে, আরো জোরে বলেন, তিনি আমাদেরকে। তার ইবাদত করতে হবে কয়জনের?
সমস্যা নেই, আপনি ইয়ে করেন, লোকজন দিয়ে চলে যাচ্ছে, মহিলা কম্বলের বাক্স দেওয়া হচ্ছে, বলে দিয়ে।
সম্মানিত ভাইগণ, এই জন্য আলোচনা করছিলাম দুইটা পাঠের উপরে। একটা পাঠ হলো আল্লাহর ইবাদত আপনি কেন করবেন, দুই নাম্বার পিতামাতার প্রতি ইহসান করার কথা বলছেন, কেন আল্লাহ পিতামাতার প্রতি। আমরা দ্বিতীয় পাঠের মধ্যে চলে আসি, শুনবেন, আর একটা লোক উঠবেন না। সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা আমি পৌঁছে গিয়েছি, যদি আপনারা উঠেন তাহলে শেষ করে দেব, আলোচনা চালাবো। সম্মানিত ভাইগণ, দ্বিতীয় নাম্বার পাঠে পিতামাতার প্রতি ইহসান কেন করা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর আমি মানুষকে তার পিতামাতার ব্যাপারে সদাচরণ করার জন্য নির্দেশ দিয়েছি। এরপরে বলতেছেন তার মা কষ্টের পর কষ্ট থেকে তাকে লালন পালন করেছে, গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছর ধরে। সুতরাং আমারও তোমার পিতামাতার শুকরিয়া আদায় করো এবং প্রত্যাবর্তন তো আমার কাছেই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই জন্য মা বাবার প্রতি ইহসান করা লাগবে। তোমার মা কষ্ট করে তোমাকে গর্ভে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট সহ্য করে লালন পালন করেছে, এই লালন পালন করার পরে তোমাদেরকে মানুষ করিয়েছে।
সেই মায়ের প্রতি, সেই বাবার প্রতি তোমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার, ভালো ব্যবহার করা দরকার। এই মা বাবার প্রতি ইহসান আল্লাহ কেন করতে বললেন? আল্লাহর ইবাদতের পরে মা বাবার স্থান আল্লাহ কেন দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতার সাথে সদাচরণ করতে। তাহলে আল্লাহ নির্দেশটা কেন দিলেন? মা আপনাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছেন, এই যে মা আপনাকে কষ্ট করে গর্ভে ধারণ করেছেন, বাবা শরীরের রক্ত পানি করে আপনাকে মানুষ বানিয়েছেন, লেখাপড়া শিখিয়েছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহর ইবাদতের পরে মা বাবার স্থান আল্লাহ কেন দিলেন? স্বাস্থ্য বিজ্ঞান কি বলছে, বিজ্ঞান কি বলে আর কোরআন কি বলে, এটা আপনারা শুনবেন। ঘুমাইলেন নাকি? তাহলে কোরআন কি বলছে আর বিজ্ঞান কি বলছে? মা বাবার প্রতি কেন আল্লাহ ইহসান করার কথা বললেন? আল্লাহর ইবাদতের পরে মা বাবার স্থান আল্লাহ কেন দিলেন? এই কারণে দিলেন, বিজ্ঞান প্রমাণ করছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তাদের সম্মান দিয়েছেন যে একটা মার প্রতি, একটা বাবার প্রতি কেন আপনার সম্মান প্রদর্শন করা লাগবে, আল্লাহর ইবাদতের পরে কেন তাদের স্থান দিলেন? এই বিজ্ঞান প্রমাণ করছে, স্বাস্থ্য বিজ্ঞান প্রমাণ করলেন। একটা মা যখন সন্তান গর্ভে ধারণ করে, ভালো করে কান লাগান, একটা মা যখন সন্তান গর্ভে ধারণ করে, এই সন্তান গর্ভে ধারণ করার যেই পেটে যেই সন্তানটা থাকে, এই সর্বসাকুল্যে কত হাত লম্বা বলতে পারবেন? হ্যাঁ, কত হাত লম্বা থাকে? এই যে মায়ের পেটে যেই থলেটা থাকে, যেই বাচ্চা দানিটা থাকে, সেই বাচ্চা দানিটা থলেটা সর্বসাকুল্যে 10 ইঞ্চি লম্বা। কয় ইঞ্চি লম্বা? 10 ইঞ্চি লম্বা। আল্লাহ কেন মা বাবার প্রতি এত সম্মান দিলেন? এই 10 ইঞ্চি লম্বার ভিতরে এই এত বড় একটা বাচ্চা কেমনে থাকে, সেখানে কেমনে তিনি লালন পালন করেন, সেখানে কেমনে বড় হয়? আল্লাহ এবং ইবাদতের পরে মা বাবার মর্যাদা কেন দিলেন? এই সন্তানটা মায়ের গর্ভের ভিতরে কেমনে থাকে, কোরআন কি বলে আর বিজ্ঞান কি বলে? এই মাকে কত কষ্ট দিয়েছেন, সেটা কোরআন কি বলে আর বিজ্ঞান কি বলে? এটা কারা কারা শুনবেন দুই হাত তুলে একটু আল্লাহকে দেখিয়ে দেন। আমার কথা হচ্ছে, আল্লাহর ইবাদতের পরে মা বাবার যে স্থানটা আল্লাহ দিলেন, অন্য কোনো লোকের কথা বললেন না, অন্য কোনো মানুষের কথা বললেন না, কেন বললেন এটা? এটা আমাদেরকে প্রমাণ করা লাগবে না? আমরা প্রমাণ করে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইগান, তাহলে আল্লাহর ইবাদতের পরে মা বাবার স্থানের জন্য দিলেন, কেন দিলেন আমরা এটা প্রমাণ করব কোরআন এবং সুন্নাহ থেকে। আর মায়ের গর্ভে 10 ইঞ্চি পেটের মধ্যে সর্বসাকুল্যে একটা সন্তান এই মায়ের পেটে 10 ইঞ্চি জায়গার মধ্যে কেমনে থাকে? আল্লাহ কেন তাদেরকে এত সম্মান দিলেন, এটা আমরা কোরআন হাদিস থেকে জানবো। তার আগে মুসলমান, আপনাদেরকে আমি এই আলোচনাটা শোনাবো, আমি ওয়াদা করছি, এই আলোচনাটা আমি শোনাবো, ওয়াদা করছি। কিন্তু আসলে আপনাদের আমি মেহমান। আল্লাহ রাসূল বলছেন মেহমানের সম্মান রক্ষা, মর্যাদা করা, মেহমানের আপ্যায়ন করা, মেহমানের কথা শোনা, মেহমানকে সম্মান দেয়া আল্লাহ রাসূলের সুন্নাত। আমাকে কেউ মেহমানদারি করানোর কোনো প্রয়োজন হবে না, কিন্তু আসলে সম্মানটুকু তো দেওয়ার প্রয়োজন আছে না নাই? আছে। তাহলে এই যে আমি এই আলোচনাটা আপনাদেরকে শোনাবো যে এই 10 ইঞ্চি পেটের মধ্যে, থলের মধ্যে এত বড় বাচ্চাটা কেমনে থাকে, কোরআন কি বলে আর বিজ্ঞান কি বলে, আল্লাহর ইবাদতের পরে মা বাবার স্থান আল্লাহ কেন দিলেন, এই ঘটনাটা, এই কথাটা কোরআন সুন্নাহর আলোকে বলে আমি আমার আলোচনা শেষ করব। তার আগে আপনাদের কাছে একটা আর্জি, আমার কথাটা শুনবেন আপনারা, আমার সম্মানটা রাখবেন আপনারা। যে আমার সম্মানটা যদি আপনারা রাখেন, আমি এই যুবক মানুষ আপনাদের সামনে কথা দিয়ে যাচ্ছি, প্রাণ খুলে দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যারা আমার সম্মান রক্ষা করবে, কিয়ামতের ময়দানে যেন সর্বোচ্চ সম্মানিত আল্লাহ তাদেরকে বানিয়ে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন।